নমস্কার বন্ধুরা, জয় RCM। এই ভিডিওতে আমরা শিখব যে নতুন পোর্টালে কি করে আমরা KYC form fill up করতে পারি। তো পুরনো পোর্টালে আমরা দেখেছি প্রথম আমাদেরকে স্টেট সিলেক্ট করতে হতো, তারপরে টোটাল ফর্মটা একসঙ্গে ফিল আপ করতে হতো। কিন্তু নতুন পোর্টালে এখন আপনাকে মোবাইল নাম্বার প্রথম নিতে হবে এবং ফর্মটিকে 5টি স্টেপে ভাগ করা হয়েছে। এক একটি ধাপে আপনি ফর্মগুলোকে ফিল আপ করতে হবে এবং পরবর্তী ধাপে যাওয়ার জন্য সেভ এবং নেক্সট করতে হবে। তো আপনি যদি এই পোর্টালে একটি সুবিধা হচ্ছে, যদি আপনার কাছে কোনো তথ্য না থেকে থাকে তাহলে আপনি যেই পর্যন্ত ফর্ম ফিল আপ করবেন তার পরবর্তীকালে লাস্ট অংশ থেকে আপনি আবার পরের অংশটাকে কিন্তু ফিল আপ করতে পারেন। তো বাকি অপশান সব একই। প্রথমে আপনাকে ফোন নাম্বার নিয়ে ফোনে ওটিপি নিয়ে নিতে হবে, তারপরে যেমনটি আগে ছিল সেরকমই সম্পূর্ণ একই রকমই থাকবে। স্পন্সর নাম্বার, প্রপোজার নাম্বার, নামের টাইটেল, নাম, ফটো আপলোড এবং জন্ম তারিখ, অ্যাড্রেস, এগুলো করে সেভ এবং নেক্সট করুন। পরবর্তী পেজে আপনার টোটাল অ্যাড্রেস ডিটেলস দিন, তারপরে সেভ এবং নেক্সট করুন। তারপরে পেজে আপনাকে টোটাল নমিনির যা ডিটেলস আছে সেটাকেও দিতে হবে। তারপরে ধাপে আপনাকে ব্যাংকের ডকুমেন্টস দিতে হবে এবং আপলোড করতে হবে ব্যাংক নথি। তারপরে লাস্ট স্টেপে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা যেন কমসে কম 8 ডিজিটের হয়। আর পাসওয়ার্ডকে রি-এন্টার করতে হবে, করলে আপনি সাবমিট করলেই আপনার কাছে রেফারেন্স নাম্বার চলে আসবে। তো এই তথ্যটিকে সবাইকে জানানোর জন্যে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় RCM।